নবী গো, নূরের নবী গো, আপনি আমার জীবন জীবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ নূরের নবী গো, মায়ার নবী গো, আপনি আমার জীবন জীবন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতে আল্লাহ আল্লাহ। আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতে, আদার ঘরে নীল দুনিয়ার ধবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহর নবী গো, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়ার নবী গো, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের যাবেন আল্লাহ আল্লাহ। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের যাবেন, গুনাহগার উম্মতের আপন জন মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহর নবী গো, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা আপনার মজেজা ভাগবতী খাদিজা, জীবন যৌবন করিল ইয়ার ফবন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা আপনার মজেজা ভাগবতী খাদিজা, জীবন জৈবন করিল ইয়ার ফবন মারহাবা আল্লাহ আল্লাহ। ইয়া শাহ মুজাহিদি দরন দর্শে সাবরে আমার করিও আপন সবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহর নবী গো, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহর নবী গো, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতে, আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতে, গুনাহগার অতি আপন জওয়ান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহর নবী গো, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহর নবী গো, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দেখিয়া হযরত বিলাল প্রেমে তে হইয়া মাতাল, আপনার বানাইলে না পবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দেখিয়া হযরত বিলাল প্রেমে তে হইয়া মাতাল, আপনার বানাইলে না পবন। আল্লাহ আল্লাহ। দেখা তাহার প্রেম ভক্তি মাওলা দিল তার মুক্তি, দেখা তাহার প্রেম ভক্তি বিল্লালকে দিলেন মুক্তি, পাইল মাইয়ার জালা তওন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহর নবী গো, নূরের নবী গো, আপনি আমার।
জীবনের জীবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতে। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতে। আপনি আমার নির্দনিয়ার ধবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর নবী গো, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন মাশাআল্লাহ আল্লাহ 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 মারহাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদের মতো এই নাখানদানা ফরমান এই গুনাহগার গোলামদেরকে পৃথিবীর সমস্ত ব্যতিব্যস্ততা থেকে হেফাজত করে এই গাউসুল আজম জামে মসজিদে উপস্থিত হয়ে কিছুক্ষণ সময় আল্লাহর জিকির, নবী পাকের শানে আজমতের উপরে দরুদ শরীফ পড়া আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে। সকলে শুকরিয়া তার মহব্বত একবার করি আলহামদুলিল্লাহ। বেশুমার দরুদ সালাম রাসূল পাক সরকারে কায়নাত রহমত আলম নূরে মুজাসসাম হায়াতুন নবী জিন্দা নবী গুনাহগার উম্মতের তরানে ওয়ালা বাসানে ওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজা মুবারকে। যেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় মহান আল্লাহ আশি হাজার আলম আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, সেই নবী পাকের ওসিলায় আল্লাহ যেন আমাদের আজকের এই আশা, এই বসাকে যেন, এই জুমার নামাজ দোয়া আলোচনাকে যেন আল্লাহ কবুল করে। সকলে বলে আমিন। আর মহব্বতে বলে আমিন। মহান আল্লাহ পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই সফল কাম তারাই হয়েছে যারা ঈমানদার হয়েছে। সুবহানাল্লাহ। তারাই সফলতা অর্জন করতে পেরেছে যারা আল্লাহ ও রাসূল পাকের উপরে বিশ্বাস স্থাপন করতে পেরেছে। আল্লাহ বলেছেন তারাই সফলতা অর্জন করতে পেরেছে। সুবহানাল্লাহ পড়েন না। তারাই সফল কাম অর্জন করেছেন যারা আল্লাহর বিরুদ্ধে যায় না, যারা নামাজের বিরুদ্ধে যায় না, যারা শবে বরাতের বিরুদ্ধে যায় না, যারা লাইলাতুল মেরাজের বিরুদ্ধে যায় না, যারা লাইলাতুল কদরের বিরুদ্ধে যায় না, যারা মিলাদুন নবীর বিরুদ্ধে যায় না, তারাই সফলতা অর্জন করতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? আর যারা লাইলাতুল কদরের বিপক্ষে যায়, যারা লাইলাতুল বরাতের বিপক্ষে যায়, যারা লাইলাতুল মেরাজের বিপক্ষে যায়, যারা পবিত্র মিলাদুন নবীর বিপক্ষে যায়, তারা কখনো কখনো কোনোদিনও তারা সফলতা অর্জন করতে পারবে? কথা বলেন না, পারবে? আল্লাহ এই জন্য বলেছেন তারাই সফলতা অর্জন করতে পেরেছে যারা আল্লাহ ও রাসূল পাকের উপরে ইখলাসের সাথে, আন্তরিকতার সাথে ঈমান আনয়ন করেছে, বিশ্বাস স্থাপন করেছে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার বল। তারপরে আল্লাহ বলেছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম, আর তারা ঈমানের সাথে কি করেছেন? নামাজ আদায় করেছেন, তারা আল্লাহর ইবাদত করেছেন, তারা আল্লাহর বন্দেগী করেছেন। জোরে বল সুবহানাল্লাহ। কিসের সাথে? ঈমানের সাথে। তারপর আল্লাহ বলেছেন ঈমানের সাথে আরেকটা জিনিস অ্যাড হয়েছে, খাশিউন, সেটা হচ্ছে আন্তরিকতা, বিনয় এবং নম্রতা। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে ঈমানদার আমার শোনো, নিশ্চয়ই তারাই সফলতা অর্জন করতে পেরেছে যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে। আল্লাহ গো, কিভাবে আত্মা পরিশুদ্ধ করা যায়? আমার দয়াল নবী কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কা নগরে জাজিরাতুল আরবে আমার নবী ঘোষণা দিয়েছেন, উম্মত রে, যিকরুল্লাহ হাইয়ুন ওয়া গাফিলুল্লাহ মাইয়িতুন। এর যেই কলবের ভিতরে আল্লাহর জিকির আছে ওই কলবটা জিন্দা, আর যেই কলবটা জিন্দা তার পুরা বডিটাই জিন্দা। জোরে কোন সুবহান। এই আমার বাজানো, তাই আমার নবী বলতেছে উম্মত ওয়া গাফিলুল্লাহ মাইয়িতুন, যেই কলবে আল্লাহর জিকির নাই ওই কলবটা হইল মৃত। ওই কলবটা মরা হওয়ার কারণে তাই সাড়ে তিন হাত মানুষের আপাদ মস্তক নাই মরা। জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে কলবের ভিতরে জিকির আনার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সিকালাতুল্লাহ ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর নবী বলে উম্মত, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য একটা রেত আছে, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য একটা মিডিয়া আছে, মাধ্যম আছে, ব্যবস্থাপনা আছে। এরে তোমাদের সাড়ে তিন হাত মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা জায়গা আছে রে, ওই জায়গাটার নাম হইল লতিফায়ে কালব। জোরে কোন আল্লাহু আকবার। এরে ওই লতিফায়ে কালবের ভিতরে মুমিনরা কখন, ইমানদার মুসলমানরা যখন পাপ করে, গুনাহ করে, অন্যায় করে, অবিচার করে, ন্যায্য কাজ পালাইয়া অন্যায় অবিচারে লিপ্ত হয়, আমার নবী কয়, উম্মত, তোমাদের কলবের ভিতরে কালো কালো দাগ পড়ে, যেটা বাম স্তনের দুই আঙ্গুল নিচে। আল্লাহু আকবার। হায়রে, এই দাগ কি দিয়া পরিষ্কার করব রে? আমরা জানি দা দিয়া আমরা কাজ করি, বটনি দিয়া আমরা কাজ করি, কুড়াল দিয়া আমরা কাজ করি, ঠিক না ঠিক? এইগুলা কর্ম করার পরে যদি মাটির মধ্যে ফেলে রাখা হয়, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ যদি এটারে পরিষ্কার না করা হয়, ওই কাজ ওই ওই হাতিয়ারটা দিয়ে যদি কাজ করা না হয়, ওই হাতিয়ারের মধ্যে মরীচিকা পরে জঙ্কার ধরে, কথা কোন ঠিক কিনা? ওই জঙ্কার পরিষ্কারের জন্য একটা রেতের কাছে কামারের দোকানে নিতে হয়, হাফুরের মধ্যে দিয়া, আগুনের মধ্যে দিয়া এটারে বিভিন্ন কৌশলে, কলা কৌশলে তারা রেত দিয়া দাঁড় করে দেয়। এই জন্য সুন্দর মতো আমরা কর্ম করতে পারি, কোনো অসুবিধা হয় না। আমার নবী কয়, উম্মত, যেই কলবের ভিতরে আল্লাহর জিকির নাই, ওখানে শুধু পাপে পাপে বোঝা হয়ে আছে, শুধু গুনায় গুনায় ভরপুর হয়ে আছে, ওই কলবের ময়লা পরিষ্কার করার একমাত্র মেডিসিন হইল, একমাত্র হাফুর হইল আল্লাহর জিকির দমে দমে করতে হবে। জোরে কোন সুবহান। এ যারা আল্লাহর জিকির করেছে, ওই জিকিরের প্রেসার যখন হাফুরের কামার আর হাফুরের প্রেসার যখন আগুনের মধ্যে লাগে, ওই আগুনে লাগার সাথে সাথে দা কুড়াল বটনিটা আস্তে করে গরম হয়ে যায়। এবার গরম লোহাটারে সুন্দর মতো কামাইরা কামারের সুন্দর মতো যন্ত্র দিয়া ওইটারে সিপ দিয়া আটকাইয়া এবার হাতুড়ি দিয়া যখন মারিয়া উপরের মরিচিকা গুলা বানায়া সুন্দর একটা জিনিস আমার আপনার উপহার দেয়। আমার নবী কয়, উম্মত রে, কলব পরিষ্কার করার একমাত্র রেত হইল আল্লাহর জিকির, সুবহান। অন্য হাদিসে মুবারকার মধ্যে আমার নবী কয়, উম্মত, আমি কি তোমাদেরকে এমন একটা কাজের কথা, এমন একটা কর্মের কথা বলবো না, যেই কাজটা করলে, যেই কর্মটা করলে অতি সহজেই তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে? সাহাবী দল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি আমাদের থেকে এমন জিনিস লুকায়া রাখছেন গো নবী? মেহেরবানি করে আমাদেরকে ওই কর্মের কথাটা জানাইয়া দেন। আল্লাহু আকবার। আমার নবী বলে, উম্মতের দল শোনো, ওই কাজটা অন্য কোনো কাজ না, ওই কর্মটা অন্য কোনো কর্ম না, ওই কর্মটা হইল ক্বালা যিকরুল্লাহ, একমাত্র তোমরা আল্লাহর জিকির করো। দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ জপ আল্লাহ, বলেন আল্লাহ আল্লাহ জপ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর দমসা ফিলে সবই পর, দমের উপর বাড়ি দমসা ফিলে সবই পর, মন পাখি উড়ে যাবে গভীর জঙ্গলে। আল্লাহ আল্লাহ জপ আল্লাহ, সবাই আল্লাহ আল্লাহ জপ আল্লাহ। আসিলে তোফান সিরিবে না করার বান, আসিলে তোফান সিরিবে না করার বান, মন পাখি পয়রা থাকবে গভীর জঙ্গলে। আল্লাহ আল্লাহ জপ আল্লাহ, বলেন আল্লাহ আল্লাহ জপ আল্লাহ। দমে দমে জপরে নাম, দমে দমে জপরে নাম, আল্লাহ আল্লাহ জপ আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। এই আমার বাজানো, এই জন্য আমার নবী বলে দমে দমে আল্লাহর জিকির করো। এই জন্য আউলিয়া কেরামরা বলে দমে দমে আল্লাহর জিকির করো। এই জন্য হক্কানি ওলামাই কেরাম বলে দমে দমে আল্লাহর জিকির করো। এর যতবার শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করতেছে, আল্লাহর যদি মেহেরবানি না হইত, দয়া যদি না হইত, একটা টান দিয়া উপরে শ্বাসটা গ্রহণ করার পরে নিচের দিকে ফালানোর ক্ষমতা আমাদের আসেনি? কথা কোন আব্বার আসেনি? কোনো ক্ষমতা নাই, কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমার নবী বলে হরদমে আল্লাহর নাম জপ, জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ হস্ত দিছে সেবিবার, কর্ণ দিছে শুনিবার, জিহ্বা দিছে ডাকিবার। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য শুনতে হবে, চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, আল্লাহকে ডাকতে হবে। তাহলে আমাদের শরীরের একটা যাকাত আদায় হয়ে যায়। আল্লাহু আকবার। আমার মদিনার কামলিওয়ালা নবী কয়, উম্মত, এই জন্য বেশি বেশি করে আল্লাহর জিকির যারা করবে আল্লাহ অতি সহজেই তাদের কলবের ভিতরে নূর পয়দা করে দিবে। আর জিকরুন নূরুন, আল্লাহ বলেছে বান্দা, আল্লাহর জিকিরটাই হচ্ছে নূর। আল্লাহর জিকিরটা কি? আল্লাহর জিকির হইল বান্দা বান্দির জন্য নূর। এই জন্য আল্লাহর জিকির কি চলবে না বন্ধ হবে? অনেকেই জিকির করলে মন খারাপ করে ফেলে, অনেকেই জিকির করলে করতে চায় না, লজ্জা বোধ করে, ইতস্ত লাগে। আরে মিয়া সাহেব, একটা টাকা, দশটা টাকা, একশো টাকা রুজি রোজগার করার জন্য মানুষ গুয়ের উপরে যদি, ময়লার উপরে যদি পড়ে থাকে, ওখান থেকে উঠাইয়া মুচ্চা পকেটে লইয়া লায়। কথা কোন ঠিক না বেঠি? আরে মিয়া সাহেব, খানার জন্য, রুটি রোজগার করার জন্য হাড় ভাঙ্গা পরিশ্রম করতে কোনো অসুবিধা নাই, কোনো লজ্জাবোধ হয় না, কিন্তু আল্লাহর জিকিরটা করতে লজ্জাবোধ হইয়া যায়, আমারও বুঝে আসে না। কথা কোন ঠিক না? এই ধরনের মানুষের কলবের ভিতরে আল্লাহর রহমত কিভাবে জায়গা হবে? আল্লাহর রহমত যেই কলবে আসবে না, ওই কলব কখনো পরিতুষ্ট আত্মা হতে পারে না, ওই কলবটা কখনো আল্লাহওয়ালা বন্ধু হতে পারে না, ঠিক কিনা বলে? ওই কলবে আল্লাহর রহমত না হওয়ার কারণেই তো আজকে মানুষ উদ্ভট কথাগুলি বলতেছে। যেমন আকরামুজ্জামান সাহেব যেটা করছে, এখন লাইভে এসে আবার ক্ষমা চাইছে, আল্লাহু আকবার কন্যা। আরে মিয়া সাহেব তো ক্ষমা চাইলে কি হইব? কারণ ঈমান এমন একটা জিনিস, এটার দোনো পাশেই ধার, জোরে বল আল্লাহু আকবার। কারণ যাররা পরিমাণ যদি একটু স্লিপ হইয়া যায়, সাথে সাথে ঈমান ক্যান্সেল হইয়া যায়। আল্লাহ যতক্ষণ মাফ না করবে, আমার মদিনাওয়ালা যতক্ষণ ক্ষমা না করবে, ততক্ষণ তোমার আমার সমস্ত কর্ম বিফলে। কথা কোন ঠিক না বেঠে? এই ইমানদার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমার দয়াল নবীর জলিল কদর সাহাবী, আমার দয়াল নবী কামলিওয়ালার জলিল কদর সাহাবী। ওয়া আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা মা আসকারা কাসীরাতুন ফাকালিলুহু হারামুন, রাওয়াহু আহমদ। জোরে কোন আল্লাহু আকবার। আমার দয়াল নবীর জলিল কদর সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। তিনি বলতেছেন, মদিনার মুস্তাফা রহমাতাল লিল আলামিন, আমি মদিনার মুস্তাফা রহমাতাল লিল আলামিন থেকে শুনেছি আমার নবী ইরশাদ করেছেন, তোমরা যখন নেশাগ্রস্ত বস্তু যখন পান করবা, নেশা জাতীয় দ্রব্য যখন পরিমাণে বেশি পান করা হোক আর পরিমাণে কম পান করা হোক, আমার নবী বলেছে ওইটা হারাম। কথা কোন ঠিক না বেটি? নেশাগ্রস্ত দ্রব্য যখন আমি আপনি পান করব, অনেকেই আমরা মাসালা দিয়ালাই ফতুয়া দিয়ে দেই, নিজে নিজেই ফতুয়াবাজি আমরা করে ফেলি, দোকানে পাটে, রাস্তাঘাটে, হাটে বাজারে। কথা কোন ঠিক কিনা? কি ফতুয়া দেই? আরে মিয়া, এটা তো হারাম, মদ তো আল্লাহ হারাম করে দিয়েছেন, ইসলামের পূর্ব যুগে জায়েজ ছিল, নাউজুবিল্লাহ কোন। আরে ইসলামের আগে তো ইসলামই বোঝে না এটা জায়েজ আর না জায়েজ কি, ঠিক না বেটি? ইসলাম যখন এসেছে তখন যেটা যেমন ছিল, ওয়া হাল্লাল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছে তোমরা ব্যবসাকে হালাল করে দিলাম, আর সুদ, ঘুষ, মদ, জুয়া সমস্ত খারাপ কাজ আমি হারাম করে দিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। অতএব যারা সুদ ঘুষের সাথে সম্পৃক্ত আর সুদ ঘুষের সাথে সম্পৃক্ত থাকবে রে, জুয়ার সাথে সম্পৃক্ত থাকবে, ইয়াবার সাথে সম্পৃক্ত থাকবে, তারা মদের সাথে সম্পৃক্ত থাকবে, জেনার সাথে যারা সম্পৃক্ত থাকবে, তাদের কখনো আল্লাহর জিকির কলবের মধ্যে জায়গা নিবে? কথা বলেন না, নিবে? আমার নবীর জলিল কদর সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার নবী বলেছেন নেশাগ্রস্ত দ্রব্য, তার মানে হইল নেশা জাতীয় যত দ্রব্য উদ্ঘাটন করা হয় ওইগুলো আল্লাহর পক্ষ থেকে হারাম ঘোষণা হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। অনেকেই চিন্তা করে একটু খাই না, একটু খাইলে কি কি হইব, নেশা যতক্ষণ না হইব না না, কারণ কুল্লু আসলিউন শাইউন ইয়ারজিউন। ফিকহের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল হাদিসে মুবারকার মধ্যে বলেছে প্রত্যেক বস্তুই তার মূলের দিকে ধাবিত হয়, ঠিক কিনা বলেন? প্রত্যেক বস্তু কিসের দিকে ধাবিত হয়? তার আসলের দিকে, আচলের দিকে ধাবিত হয়, মূলের দিকে ধাবিত হয়। অতএব নেশাগ্রস্ত দ্রব্য যাহা আছে আমাদের এই যুব সমাজ আমরা ওয়াদা করব, পিছনে যা হবার তো হয়ে গেছে, সামনের ভবিষ্যতে আল্লাহ যতটুকু হায়াত আমাদেরকে দান করে আমরা নেশাগ্রস্ত দ্রব্য পান করব। আওয়াজটা ছোট হয়ে গেছে, জোরে বলেন পান করব। আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন, আর মহব্বতে বলেন আমিন। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস মোবারক বর্ণিত। ওয়া আন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা লাম ইয়াজআল শিফাআকুম ফীমা হাররামা আলাইকুম, রাওয়াহুল বাইহাকি। জোরে বল আল্লাহু আকবার। হযরত উম্মে সালমা আমার আপনার মা, সুবহানাল্লাহ। আমার নবীজির বিবি, নবীজির কি? নবীজির স্ত্রীগণ আমাদের মা। নবী হচ্ছে ইমানদার মুমিনের রুহানি বাবা, আর নবীর বিবিগণ হচ্ছে রুহানি মা। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেছেন আমার মদিনার নবী ইরশাদ করে দিয়েছে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে বস্তু হারাম করা হয়েছে এর মধ্যে তোমাদের শেফা বা রোগ কোনটাই নাই। কথা কোন ঠিক না বেটি?
অনেকে চিন্তা করে রোগের জন্য একটু না যায় জিনিসটা খাইয়া চাই রোগটা ভালো হয়নি, যেমন কণ্ঠ ভালো থাকার জন্য এবং কাশ কফ সব দূর হওয়ার জন্য ফেন্সিডাইল অনেকেই খায়, খায়নি? কথা বলে খায়নি? এই ফেন্সিটা কি বালা না খারাপ? কথা বল, বালা না খারাপ? আমি তো বালা না, বালা লইয়া যাইও। কথা কন ঠিক কিনা? ওরে কবরের কথাগুলি, হাসরের কথাগুলি একটু মনে রাইখো, আমি তো বালা না, বালা লইয়া যাইও। ঠিক না বেটি? ভালো তো নাই, ভালো কথা যারা বলে তারাও ভালো না। কথা কোন ঠিক কিনা? আর যাদের কাছে ভালো তাদের কাছে সব সময় ভালো। জোরে বল আল্লাহু আকবার। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূল বলেছেন, অনেকেই ফতোয়া দিব, চিন্তা করবে খারাপ, এটা যদি ফেন্সিডাইল হয় এটা কাশের জন্য বড় ঔষধ, একটা রোগ খায়, কিন্তু এই ফেন্সিটা যে হারাম করা হয়েছে কারণ এটার ভিতরে নেশাদ্য অ্যালকোহল ব্যবহার করা প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়েছে, যার জন্য এটা খাইলে ওই কাশের দ্রব্যটা কফটা চলে যায়, তার অবস্থা এক স্থান থেকে অন্য অবস্থানে চলে যায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন এইটাও হারাম। জোরে কোনা নাউজুবিল্লাহ। অতএব হারাম কাজের সাথে যারা সম্পৃক্ত থাকবে তারা কখনো আফলাহাল মুমিন, তাদের মুমিন হতে পারবে না, তাদের হৃদয়কে পবিত্র করতে পারবে না, তাদের আত্মাকে শুদ্ধ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর যাই হোক, তো অতএব আমরা সবাই আমাদের হৃদয়কে পরিবর্তন করতে হলে, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে হলে অবশ্যই আমাদেরকে হালাল থেকে বাস হালাল উপার্জন করতে হবে, হালাল খাবার খাইতে হবে, হারাম উপার্জন বন্ধ করে দিতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। কথা বলেন আব্বা ঠিক না বেটি? তো যদি আমরা হালাল খাই এবং হারাম বন্ধ করে দেই, আমার আল্লাহ রসুল খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? অতএব যেহেতু আল্লাহ রসুলকে খুশি করতে পারলে আমরা পরকালে জান্নাতে যেতে পারবো। এই জান্নাতে যাওয়ার রাস্তাটা পৃথিবীর জমিনে কি করে যাওয়ার দরকার না। অনেকেই মসজিদ করেন, অনেকেই রাস্তা করে দেন, অনেকেই কালভার্ট করে দেন, অনেকেই ব্রিজ করে দেন, অনেকেই সেতু করে দেন। কথা বলেন ঠিক কিনা? উদ্দেশ্য একমাত্র আল্লাহ রসুলকে রাজি এবং খুশি রাখার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই এই উদ্দেশ্যে যতটা কর্ম হবে, এই আল্লাহ রসুলকে লোক দেখানোর জন্য নয়, পাবলিক দেখানোর জন্য নয়, আল্লাহ আমার উপরে রাজি খুশি হবে, আল্লাহ আমাকে দিয়েছেন, আল্লাহ রাস্তায় আমি আমাকে ব্যয় করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া নেয়ামত থেকে, আল্লাহর দেওয়া রহমত থেকে, আল্লাহর দেওয়া রিজিক থেকে আমি আপনি যখন আল্লাহর রাস্তায় যখন ব্যয় করব, তখন আল্লাহ ওটার উপরে সন্তুষ্ট হইয়া আরো দিক বাড়াইয়া দেন। জোরে সুবহানাল্লাহ। অতএব আল্লাহ থেকে আমরা যা যা পাইতে হলে খালেস নিয়ত করতে হবে, আল্লাহ আমি তোমার এই ব্যবস্থাপনা করে দিচ্ছি তোমার বান্দাদের জন্য, তুমি খুশি হলেই যথেষ্ট। সুবহানাল্লাহ। এই জন্য।